আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই জানেন যে আমি গত সপ্তাহে গরুকে ক্যাটাফক্স আর অ্যামিনোবেট প্লাস এই দুইটা ইনজেকশন মূলত সবগুলো গরুকে দিয়েছি। আজকে আমি আবারও 7 দিন পর গরুকে ইনজেকশন গুলো দিতেছি। তার কারণ হচ্ছে আমি যে ইনজেকশন গুলো দিলাম, এই ইনজেকশন গুলো ফুল কোর্স পূরণ করতে হলে অবশ্যই এক একটা গরুকে দুইবার করে দিতে হবে। ক্যাটাফক্স আর অ্যামিনোবেট প্লাস এই দুইটা ইনজেকশনের মূলত কাজ হচ্ছে যে যে গরুগুলো শুকনো এবং অরুচি, তাছাড়াও আমরা যারা কম সময়ের মধ্যে গরু মোটা তাজা করতে চাই এবং কোন রকম ক্ষতি ছাড়া আপনারা এই ইনজেকশন গুলো দিতে পারেন। তো আমার এখানে যে যে গরুগুলো দেখতে পারছেন, আমি এক একটা গরুকে ক্যাটাফক্স 12 মিলি আর অ্যামিনোবেট প্লাস 12 মিলি করে দিয়ে দিতেছি। আর এই ইনজেকশন গুলো মূলত মাংসপেশিতে দিতে হবে। আপনারা চাইলে পিছনে অর্থাৎ মাজায় গভীর মাংসপেশিতে এই ইনজেকশন গুলো দিতে পারেন। আর আমার গরুগুলো যেহেতু একটু বেশি নড়াচড়া করতেছে, তো সেজন্য আমি এভাবে ধরে সামনেই দিচ্ছি। আপনারা চাইলে সামনেও দিতে পারেন এবং পিছনেও দিতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু হাড্ডিতে না লাগে, কারণ হাড্ডিতে লাগলে ওই জায়গাটা ফুলে যাবে। তাছাড়াও ওই ইনজেকশন গুলো মূলত গভীর মাংসপেশিতে দিতে হয়। আর তাছাড়াও আপনারা যারা গরু মোটা তাজা করার ক্ষেত্রে ইনজেকশন দিতে পারেন না, আপনারা চাইলে বাজারে অনেক ধরনের ভালো ভালো পাউডার আছে, ওইগুলো এনে খাওয়াতে পারেন। আর আমার পেজে যারা নতুন আছেন, অবশ্যই খামার সম্পর্কে সকল তথ্য জানতে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।